এখন শীতকাল চলছে, শীতকালকে বলা হয় রবিউল আবিদিন। শীতকালকে কি বলে বলো?
জি।
রবিউল আবিদিন। বুজুর্গানে দ্বীনের পরিভাষায় এটা হলো রবিউল আবিদিন, মানে হলো ইবাদত গুজার বান্দাদের বসন্তকাল। বলো তো তরজমাটা।
ইবাদত গুজার বান্দাদের বসন্তকাল।
এই সময়টা চলছে, দেখো রাত অনেক দীর্ঘ এখন, তাই না?
জি।
দিন ছোট। তো রবিউল আবিদিন কেন বলেছে? কোন একটা মানুষ, কোন একজন মুসলমান একটু সচেষ্ট হলেই তাহাজ্জুদ নামাজ আদায় করা তার জন্য ফিরে অনেক সহজ।
সহজ,
এই সময়ে সময়ের দিক থেকে সহজ, আবার শীতকাল ঠান্ডা, কথা বুঝেছ, আরাম প্রিয়তা, শরীরের আরাম, এদিক থেকে কঠিন, কিন্তু সময়ের বিবেচনায় অনেক সহজ।
সহজ।
তালিবান ভাইরা, আমরা তোমাদেরকে বলি, এবং তোমাদেরকে বলার আগে প্রথমে আমি নিজেকেই বলি, নিজেকেই সম্বোধন করি। এই সময়টায় আমরা অন্যান্য সময়ে পড়তে পারি আর না পারি, এই সময়টা যেহেতু দীর্ঘ এবং তোমরা অনেকে রাতে পড়ো, আমি দেখি, এই সময়টাকে যদি একটু পরিবর্তন করো, শুরু অংশে, রাতের শুরু অংশে না পড়ে শেষ অংশে পড়ার নিয়ত করো, বুঝেছো? তাহলে অনেক বড় একটা ফজিলত আমরা সবাই সহজে অর্জন করতে পারবো। আর দেখো, এই যে ছাত্র জামানার ছোট্ট প্রচেষ্টা, আগ্রহ, প্রেরণা, এটাকে যদি কাজে লাগাতে পারো এবং এই ফজিলতপূর্ণ, শুধু ফজিলতপূর্ণ বললে ভুল হবে, বরং আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্ক, গভীর সম্পর্ক সৃষ্টি হওয়ার অন্যতম একটা মাধ্যম হলো শেষ রাতের তাহাজ্জুদ, শেষ রাতের নফল, শেষ রাতের জিকির, শেষ রাতের দোয়া। কথা বুঝেছ? আল্লাহ, সময়টা যদি একটু ঘুরিয়ে দাও। এখন দেখো অনেকেই আলহামদুলিল্লাহ দেখি যে রাত্রে 11:30 12টা পর্যন্ত পড়ো তোমরা। তো এই দিকে যে 1 ঘন্টা পড়ছো, এটাকে শেষ রাতের দিকে নিয়ে যাও। কথা বুঝেছো? শেষ রাতের দিকে নিয়ে যাও। 4:30টায় যদি উঠো তাহলে দেখো তুমি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবে। প্রায় 50-এ কি হয়, এখন 53 54-তে ফজরের সময় শুরু হয়, এর আগ পর্যন্ত তুমি সময় পাচ্ছ, তাই না? 4 রাকাত 6 রাকাত তাহাজ্জুদের অভ্যাস করে ফেলো, দেখবা আল্লাহ তাআলা এর উসিলায় ইলমের মধ্যে, আমলের মধ্যে বরকত দিবে। কথা বুঝেছ?
জি।
দেখো, থানভী রহমতুল্লাহ আলাইহি এই যে নফল নামাজগুলো, এগুলোর উদাহরণ, এগুলোর দৃষ্টান্ত এভাবে দিয়েছেন যে দেখো, নফল নামাজ বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হওয়ার অন্যতম একটা মাধ্যম। আমরা এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা তো আমাদের জিম্মায় আল্লাহ পাক অবধারিত করে দিয়েছেন, অপরিহার্য করে দিয়েছেন। এটা আমার আদায় করতেই হবে, আদায় করা ছাড়া কোনো উপায় নাই। কথা বলেছ? কিন্তু নফল নামাজের বিষয়টা কি না এমন নয়, বুঝেছ? থানভী রহমতুল্লাহ সুন্দরভাবে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, যারা নফল নামাজ আদায় করে আর যারা নফল নামাজ আদায় করে না, শুধু মনে করো ফরজ গুলো আদায় করে, ওয়াজিবাত আদায় করে, বুঝেছো, তাদের মধ্যে আর যারা ফরজ ওয়াজিবাতের সাথে সুনান, মুস্তাহাব্বাত, বুঝেছো, আনফাল, এই নামাজ, এই যিকর আজকারগুলো আদায় করে, এদের তুলনা হলো ওই দুই ব্যক্তির মতো, যে দুই ব্যক্তি একজন ব্যক্তির গোলাম, ওই দুই গোলামের মতো, যারা দুজন কারো কি রে, একজন মনিবের গোলাম। কথা বলেছে, দুজনে তার কি করে, সেবা করে, মনিবের সেবা করে, তার কাজকর্ম করে, সহায়তা করে। কথা বলেছ? তো তবে দুজনের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, একজন গোলাম হলো এমন যাকে মনিব নির্দিষ্ট কিছু কাজ দিয়ে দিয়েছেন, সে শুধু ওই কাজগুলোই করে। মনে করো মনিব সকালে তার কি কাজ এটা ঠিক করে দিয়েছেন, দুপুরে কি কাজ ঠিক করে দিয়েছে, রাতে কি কাজ ঠিক করে দিয়েছেন, সে শুধু ওই কাজগুলোই করে। এর বাইরে মনিবকে আর কি করে না, সহায়তা করে না। নিজের থেকে আগে বেড়ে মনিবের মনতুষ্টির জন্য, সন্তুষ্টির জন্য অথবা সহায়তা করার জন্য কোনো কিছু করে না, নিজের থেকে কোনো কিছু করে না।
করে না।
কিন্তু আরেকজন গোলাম এমন, যে গোলাম মনিব তার উপরে দৈনন্দিন যে কাজগুলো দিয়েছে সেগুলো আদায় করার পাশাপাশি কি করে, আরো বাড়তি কিছু কাজ করে দেয়, বুঝেছো? মনিবের মনতুষ্টির চেষ্টা করে, বুঝেছো? যেমন মনে করো মনিবের উজুর পানি এগিয়ে দিল, গোসলের পানি এনে দিল, যেটা তার কি ছিল না, দায়িত্ব ছিল না। কথা বলেছ? এইভাবে বাড়তি কিছু কাজ করে দেয়, বুঝেছো? মনে করো তার ঘরের মধ্যে তার ঝাড়ু দেওয়ার দায়িত্ব না, কিন্তু সে কি করে ঘরের সামনের অংশটা ঝাড়ু দিয়ে দেয়। কথা বলেছ? মনিবের কাপড় চোপড় ধোয়ার দায়িত্ব তার না, কিন্তু সে এগুলো ধুয়ে দেয়। কথা বলেছ? অর্থাৎ আন্তরিকতার সাথে নিজের পক্ষ থেকে কিছু কাজ প্রতিদিন করে দেয় মনিবের মনতুষ্টির জন্য। তো থানভী রহমতুল্লাহ বলছেন, তোমরা বলো তো, এই যে দুই গোলাম, এই দুই গোলামের সাথে মনিবের সম্পর্কটা কি একরকম হবে?
জি না।
একরকম হবে বলো?
জি না।
হবে না। যে গোলাম তার যে দায়িত্ব আছে শুধু এগুলোই আদায় করে, এর বাইরে নিজের থেকে আন্তরিকতার সাথে কোনো কিছু করে না, তার সাথে অবশ্যই অবশ্যই মনিবের কি হবে না, গভীর সম্পর্ক তৈরি হবে না।
হবে না।
কথা বুঝেছেন? কিন্তু যে তার দায়িত্বের পাশাপাশি আরো কিছু স্বেচ্ছায় সদিচ্ছায়, বুঝেছ, হ্যাঁ, সদিচ্ছায় প্রণোদিত হয়ে মনিবের কি করে, সেবা করে, হ্যাঁ, বাড়তি কিছু কাজ করে দেয় প্রতিদিন, তার সাথে অবশ্যই অবশ্যই মনিবের গভীর সম্পর্ক তৈরি হবে।
হবে।
তো থানভী রহমতুল্লাহ বলছেন, যারা নফল নামাজ পড়ে, হ্যাঁ, যারা মুস্তাহাব্বাত আদায় করে, সুনান আদায় করে, বুঝেছো, তার মধ্যে আর যে শুধু ফরজ এবং ওয়াজিবাত আদায় করে, তার মধ্যে ওই দুই গোলামের পার্থক্য হয়ে যাবে। যে নফল নামাজ আদায় করে তার সাথে আল্লাহ পাকের গভীর সম্পর্ক তৈরি হয়ে যাবে, তাই না বলো?
জি।
গভীর সম্পর্ক তৈরি হবে। আল্লাহ পাক তার এই বান্দাকে কি করবেন, মহব্বত করবেন, না চাইতে তাকে দিয়ে দিবেন। কথা বলেছো ভাই? তো দেখো, হাদিসের মধ্যে আমাদের নবীজি জান্নাতে যাওয়ার সহজ চারটা আমলের কথা বলেছেন। কয়টা আমলের কথা? চারটা আমলের কথা বলেছেন যে যেই মুমিন এই চারটা আমল করতে পারবে তো সহজেই সে জান্নাতে। তিরমিজি শরীফের 2485 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي يوسف عبد الله بن سلام رضي الله عنه قال, আবু ইউসুফ আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আফশু সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও। দেখো, সালামের ব্যাপারে ইসলামী শরীয়তে এত বেশি তাকিদ এসেছে, বুঝেছ? হ্যাঁ, নবীজি বলছেন তোমরা একে অপরকে সালাম দিয়েছো, এরপরে কোন একটি দেয়াল, কোন একটি গাছ তোমাদের মধ্যে কি হচ্ছে, আড়াল হয়ে গেছে, আবারও দেখা হয়ে গেছে, এই খানিক পরে 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড পরে আবারও দেখা হয়েছে, তো আবারও কি করো, সালাম দাও। কতটা গুরুত্ব সালামের।
সালাম দিব তো ইনশাআল্লাহ সবাই?
ইনশাআল্লাহ।
একে অপরকে আমরা সালাম দিব। তালিবেন ভাইরা, সালাম হলো তালিবে ইলমের বিশেষ আমল, ওলামায়ে কেরামের বিশেষ আমল। আসলে বিশেষ আমল এটা এই জন্য বলছি, সালাম সাধারণ মানুষ ছেড়ে দিয়েছে। তোমার আমার থেকে যদি চলে যায়, আমাদের জীবনের কিছু বাকি থাকবে না ভাই, কিছুই বাকি থাকবে না। সহজ এবং ফজিলতপূর্ণ এই আমল যেন আমাদের থেকে ছুটে না যায়।
না যায়।
এক তালবেন ভাই আরেক তালবেন ভাইকে সালাম দিবে, আসাতিজা কেরামকে সালাম দিবে, যেখানে যার সাথে দেখা হয় সালাম দিবে। বুঝেছেন ভাই? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
তারপরে 2 নম্বর, ওয়াত'ইমুত তাআম, অভাবীদেরকে অন্ন দান করো, আহার দান করো। 3 নম্বর গুণ বলেছেন সহজে জান্নাতে প্রবেশ করার, ওয়াসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে আত্মীয়তার বন্ধন অটুট রাখো, কারোর সাথে সম্পর্ক ছিন্ন করো না। মুমিনের কয় নম্বর গুণ?
3 নাম্বার।
3 নম্বর, সহজে জান্নাতে যাওয়ার 3 নম্বর আমাল। 4 নম্বর হলো ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন আল্লাহর জন্য নামাজ আদায় করো। এরপর নবীজি বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে শান্তিতে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ।
তালেবান ভাইরা, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে, এরপর তোমাদেরকে তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।